নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনাদের অন্যতম প্রিয় চ্যানেল Nabanna Nimantran এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তৃণমূল কংগ্রেসের ছয় সদস্যের একটা প্রতিনিধি দল প্রতিবেশী রাজ্য ত্রিপুরায় তারা গিয়েছে এবং ত্রিপুরার বিজেপি সরকার তাদেরকে জামাই আদর করে পনেরো থেকে কুড়িটা কনভয় পুলিশের গাড়িতে করে চাপিয়ে তাদেরকে তাদের ডেস্টিনেশনে পৌঁছে দেওয়া হয়েছে। অর্থাৎ আগরতলায়, ত্রিপুরার রাজধানী আগরতলায় একটা ঘর ভাড়া নিয়ে তৃণমূলের একটা অফিস চলে এবং সেখানে গতকাল কিছু বিজেপির কর্মী সমর্থক বিক্ষুব্ধ যারা, পশ্চিমবঙ্গের ঘটনায় যারা বিক্ষুব্ধ, তারা গিয়ে সেখানে হামলা চালায়। হামলা চালায় মানে কারোর উপরে আক্রমণ করেনি, কারোর উপরে কোনো শারীরিকভাবে কোনো ক্ষতি হয়নি, কিছু পতাকা ফেলে দেওয়া হয় এবং একটা ব্যানার ছিঁড়ে দেওয়া হয় এবং এতে করে যে গেল গেল রব উঠেছে, তাতে করে মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মুর ওপরে যে প্রাণঘাতী হামলা হয়েছিল, যিনি এখনো পর্যন্ত শিলিগুড়ির নার্সিংহোমে বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন এবং আরো কয়েক সপ্তাহ তাকে ভর্তি থাকতে হবে, সেটা আপনারা ভুলে যাবেন। তার কারণ ত্রিপুরায় তৃণমূলের অফিসে হামলা হয়েছে, বিশাল ঘটনা, টিভি চ্যানেলগুলোও লাগাতার দেখিয়ে যাচ্ছে এবং যে ছজন প্রতিনিধি দল তৃণমূলের গিয়েছে তারা কখন সেখানে যাচ্ছে, কতক্ষণ দাঁড়িয়ে থাকছে, কতক্ষণ বসে থাকছে, বাথরুমে যাচ্ছে কিনা, তারা কলা পাউরুটি খাচ্ছে কিনা, কি করছে না করছে, কিভাবে যাচ্ছে, যেন একটা মানে বিশ্বজয় করার পরে কোনো একটা বিরাট মানবতার পূজারী তারা এসছেন, পুরো মানব সভ্যতার ইতিহাসে এই প্রথম ঘটছে, কোনো একটা রাজনৈতিক দল তাদের প্রতিনিধি যাচ্ছে। টিভি চ্যানেলগুলো সেগুলো প্রত্যেকটা মুহূর্তের খবর আপনাদেরকে দেখাচ্ছে এবং আপনারাও সেটা দেখছেন। তো আমাদের কাছে যেটা অদ্ভুত মনে হয়েছে যে উত্তরবঙ্গে চৌঠা অক্টোবর যে মর্মান্তিক প্রাকৃতিক দুর্যোগ হলো, প্রায় লাখখানেক মানুষ তারা বিপন্ন হলেন, তিরিশ চল্লিশ জন মানুষ তাদের প্রাণ হারালেন, গবাদি পশু, জঙ্গলের প্রাণী, মানুষের জীবনহানি হলো হলো শুধু নয়, জীবিকা হানি হলো, চাষের জমি ডুবে গেল, ঘরের চাল উড়ে গেল। তারপরে সেই এলাকা পরিদর্শন করতে গিয়ে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু, তারা এত বেশি প্রহৃত হলেন, সেখান থেকে একদম মুখ চোখ সব মুড়ো হয়ে গেল। শঙ্কর ঘোষ বাড়ি ফিরেছেন, খগেন মুর্মু এখনো পর্যন্ত চিকিৎসাধীন এবং উত্তরবঙ্গ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ যাওয়ার আগে ধেই ধেই করে নেচেছিলেন রেড রোডের কার্নিভ্যালে, তিনি গিয়ে দুদিন ছিলেন সেখানে, তারপরে তিনি আজকে ফিরে এসেছেন।
আজকে ফিরে আসার পরে তার যে বক্তব্য, মানে সে কোন দেশে আছি, কোথায় আছি, পৃথিবীতে আছি নাকি অন্য কোথাও আছি, সত্যিকারের চিমটি কাটলে ব্যথা পাচ্ছি তো, শ্বাস প্রশ্বাস এখনো চলছে তো, এগুলো নিজে নিজে প্রশ্ন করতে হচ্ছে। তার কারণ মুখ্যমন্ত্রী বলছেন যে কেন তারা ওই এলাকায় গিয়েছিলেন, মানে খগেন মুর্মু আর শঙ্কর ঘোষ কেন গিয়েছিলেন, ভোটে জেতার পর থেকে তারা একবারও যাননি। চল্লিশ থেকে পঞ্চাশটা নাকি কনভয় গিয়েছিল তাদের, ভাবুন, মানে চল্লিশ থেকে পঞ্চাশটা কনভয়, বিজেপির একজন বিধায়ক আর বিজেপির একজন সাংসদ যাবে, সেখানে চল্লিশ থেকে পঞ্চাশটা কনভয়, বড়জোর দুটো গাড়ি ছিল, কিছু পুলিশ নীরব দর্শক ছিল, কিছু জেহাদি লুঙ্গি বাহিনী তৃণমূলের, তারা সেখানে পাথর ছুঁড়েছিল একদম কাশ্মীরের কায়দায়, কাচ গুঁড়িয়ে দিয়েছিল। এবং বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন যে আইন আইনের পথে চলবে, কিন্তু ঘটনার পরে আটচল্লিশ ঘন্টা কেটে গেছে, একজনও গ্রেপ্তার হয়নি, কোনো জেহাদি গ্রেপ্তার হয়নি। সবচেয়ে যেটা আমাদের অবাক লাগলো যে মুখ্যমন্ত্রী বলছেন, Mamata Banerjee বলছেন, এত কিছুর পরেও তিনি প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন, Amit Shah কে আক্রমণ করছেন, Amit Shah ই নাকি অ্যাক্টিং প্রাইম মিনিস্টারের মতো চালাচ্ছেন, তিনিই নাকি এসআইআর করার চেষ্টা করছেন। এবং এইসব কাণ্ড যখন চলছে, নির্বাচন কমিশনে বৈঠক চলছে, এসআইআর এর বিজ্ঞপ্তি প্রকাশের আগে যা যা করা দরকার জেলা শাসকদের সঙ্গে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা, অফিসাররা বৈঠক করছেন। রাজ্যের যিনি নির্বাচন কমিশনের সিইও মনোজ আগরওয়াল তিনি আছেন, এবং দিল্লি থেকে যারা এসেছেন তারা বৈঠক করছেন, তারা রাজারহাট, গোপালপুর, বারাসাত ইত্যাদি ইত্যাদি জায়গায় যাবেন। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসআইআর এর আরো একবার বিরোধিতা করলেন। এবং উত্তরবঙ্গে আজকে গিয়েছেন Sukanta Majumder, যিনি কেন্দ্রীয় মন্ত্রী, Kiren Rigiju আছেন, তারা তাদের মতো করে গেছেন, সব ঠিক আছে। কিন্তু যেটা প্রশ্ন সেটা হচ্ছে, এই যে নিরাপত্তার ঘেরাটোপে ত্রিপুরায় প্রতিনিধি দলকে নিয়ে যাওয়া হলো, এই ব্যাপারে আমাদের মাথায় ঢুকছে না বিষয়টা। আপনারা জানেন যে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা ডায়মন্ড হারবারে গিয়ে তার গাড়ির ওপরে হামলা হয়েছিল, মেদিনীপুরে এনআইএ টিমের ওপরে হামলা হয়েছিল, আপনার বসিরহাটে গিয়ে ইডির অফিসাররা হামলার মুখে পড়েছিল। কত ঘটনা বলবো। দু হাজার কুড়ি সালে নাড্ডাজির ওপরে হামলা হলো। তো যাই হোক, মানে ঘটনার শেষ নেই, ঘটনার শেষ নেই। বিধানসভার ভেতরে বিজেপি পরিষদীয় দলের সদস্যদের উপরে হামলা হয়েছে, বাইরে হামলা হচ্ছে। আর এত কিছু ঘটনার পরে শেষ যে হামলা সেটা হচ্ছে এই খগেন মুর্মুর ওপরে প্রাণঘাতী হামলা। তারপরে একটা রাজ্যের সরকার, বিজেপি সরকার, জামাই আদর করে, জামাই আদর করে, মানে যাতে কেউ কালো পতাকা না দেখাতে পারে, কোনো বিক্ষোভের মুখে না পড়ে, কোনো প্রতিরোধ না হয়, ত্রিপুরার মানিক সাহা মুখ্যমন্ত্রী, তিনি তো বেশ নির্বিকার দেখলাম, বেশ হাসি খুশি মুখে তিনি খুব মানে মানে গান্ধীর গান্ধীবাদ কি অনুসরণ করছে এইসব নেতারা জানি না, কাকে অনুসরণ করছে, কি চলছে। তিনি সংবাদ মাধ্যমের সামনে বেশ হাসি হাসি মুখে দু চার লাইন বলেছেন যে না, এখানে পশ্চিমবঙ্গে যে রাজনীতি হচ্ছে সেটা এইভাবে করা উচিত না। কোনো কট্টর কোনো নিন্দা শোনা যায়নি। প্রধানমন্ত্রী Narendra Modi তৃতীয়বারের জন্য তিনি বসেছেন, তিনি একটা টুইট করে দিয়েছেন, হয়ে গেছে। Amit Shah র কোনো বিবৃতি আমরা পাইনি। আপনারা যারা দর্শক তারা অনেকে বলছেন যে এই জায়গায় যদি যোগী প্রধানমন্ত্রী থাকতেন, অর্থাৎ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এখন যিনি রয়েছেন যোগী আদিত্যনাথ, তিনি যদি প্রধানমন্ত্রী থাকতেন তাহলে হয়তো ছবিটা অন্যরকম হতো। কিন্তু মাসির গোঁফ হলে মেশোর মতো দেখতে হতো, সেসব কথার কোনো দাম আছে কি? আমার তো মনে হয় কোনো দাম নেই। মানে এরকম চললে আপনারা দর্শকরা টিভি দেখা অনেকটা বন্ধ করেছেন, খবরের কাগজ পড়া বন্ধ করে দিয়েছেন, এখন কিছু কিছু ইউটিউবে আপনারা নিউজ দেখেন। এরকম চললে আপনারাও ইউটিউবে খবর দেখা বন্ধ করে দেবেন, আর আমরাও যারা কন্টেন্ট ক্রিয়েটাররা, আমরা হয়তো ওই যে নিউজ অ্যান্ড পলিটিক্সের সেগমেন্ট থেকে বেরিয়ে হয়তো বেড়ানোর ভিডিও করব, ট্রাভেল ভিডিও অথবা স্পিরিচুয়াল ভিডিও। কোনো উত্তর যখন পাচ্ছি না, হতাশা বাড়তে বাড়তে শরীর খারাপ করে তো কোনো লাভ নেই। এর কোনো ব্যাখ্যা আমরা অন্তত পাচ্ছি না। আপনারা যদি পান বলবেন। এবং যদিও এখনো পর্যন্ত পুরো হতাশ হইনি, এখনো পর্যন্ত ক্ষীণ আশা রয়েছে যে এই Narendra Modi সরকার, এই Amit Shah স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন এই মোদি শাহের জুটি, আমরা এখনো পর্যন্ত কোথাও একটা ক্ষীণভাবে মনে করছি যে কিছু একটা হবে। কি হবে, কবে হবে, আদৌ হবে কিনা জানি না, জানি না। কিন্তু এত কি বলবো মানে নিস্পৃহতা, Kiren Rigiju আর বিপ্লব দেবকে পাঠিয়ে দিই খালাস, Suvendu Adhikari গেছেন, Samik Bhatyacharya গেছেন, Sukanta Majumder গেছেন, ঠিক আছে, খুব ভালো কথা। ওই যে চিঠি চাপাটি চলছে, তপশিলি আদিবাসী কমিশন, আপনি একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠাবেন, এগুলো দিয়ে কিছু হবে না। এগুলো গত কয়েক বছর ধরে আমরা এত দেখছি, এত দেখছি, এত দেখছি, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। লোকে একটা সময় কি ভাববে যে তাহলে ডবল ইঞ্জিন সরকার করে লাভটা কি? কেন্দ্রে তাদের দল ক্ষমতায় আছে, তাদের দলের প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা, নির্বাচিত জনপ্রতিনিধিরা মার খাবে, হাসপাতালে পড়ে থাকবে, এই হতাশা যদি বাড়তে থাকে তাহলে কিন্তু অন্ধকারটা আরো গাঢ় হয়ে যাবে। বন্ধুরা, আজকের কন্টেন্ট কিছুটা জোলো মনে হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। দয়া করে ভেবে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।